ভাই বোনেরা, সুখের নিয়ে একটি নতুন ব্লগে তোমাদের আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে আমি কি রান্না করব সেটা দেখলে বুঝতে পারবে, কিছুটা অনুমান করতে পারবে। তার জন্য আমাকে আগে প্রথমেই বলছি না, ঠিক আছে? এই যে ধনে আছে দেখতেই পাচ্ছ, কালো মরিচ আছে অল্প, কালো মরিচ অল্পই নিয়েছি সামান্য, একটু জিরে আছে সামান্য, আর বেশি করে একটু মৌরি নিয়েছি, আর লঙ্কা, পাঁচ ছটা লঙ্কা। এটা এবার এগুলো কড়াইতে একটু সেঁকে নেব, কড়াইতে একটু গরম করে নেব। তারপর এগুলোকে শিলনোড়ায় বেটে নেব। এই তো মিক্সিতে দরকার নেই, শিলনোড়াতে গুঁড়ো করলে খুব সুন্দর হবে, কাশিও আসবে। তোমরা বুঝতেই পারছো কি হবে। সামান্য মৌরিটা একটু বেশি রেখেছি, আর লঙ্কাটা, কারণ গোলমরিচ দিয়েছি, কালো মরিচটা দিয়েছি, কিন্তু তারপরেও লঙ্কাটা একটু ঝাল ঝাল যাতে হয়, ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগবে। বুঝতে পারছো, গেস করতে পারছো কি করতে চলেছি, তারপরে দেখাচ্ছি কি হবে। এটা এখন হোক, এটাকে তারপরে এটাকে গুঁড়ো করব। এই যে কড়াইতে তেল দিয়েছি সামান্য, বেশি না, খুব বেশি হলে তিনটে কি চারটে ডিম ভাজা যাবে। বুঝতেই পারছো কি হবে, কিছুটা হলেও গেস করতে পারছো কি হবে। তেজপাতাটা দিয়ে দাও, বড় বড় কেটে দাও, ও কি ও তো ধামসা ধামসা। এগুলো না আমার শ্বশুরবাড়ির গাছেরই তেজপাতা, খুব সুন্দর, লোকেরা চায়, এতটাই সুন্দর পরিষ্কার বড়। এইবার রহস্য রহস্য এবার ভেদ হচ্ছে। এই যে এক কিলো কুল এর আচার হবে আজকে, ঠিক আছে, কুলের আচার। তো কুলগুলো এটাও একটু বলে দিই, কুল বাজার থেকে এনে ধুয়ে নেবে অবশ্যই, দু তিনবার ধুবে, কমসে কম তো দু তিনবার ধুতেই হবে, প্রয়োজনে আরও বেশি ধুতে হতে পারে। ধুয়ে তারপরে ফেটিয়ে নেবে, মানে পোকাগুলো দেখে নেবে, ফাটিয়ে ফাটিয়ে প্রতিটা কুল ফাটাবে, ফাটিয়ে ফাটিয়ে পোকাটা দেখে নেবে। পোকাটা দেখে নিয়ে রোদে, আমি তিন এই তিন দিন না দুদিন, দুদিন রোদে শুকালাম, ঠিক আছে, দুদিন আমি রোদে শুকিয়ে নিলাম, টানা রোদে চুবড়ি চাপা দিয়ে। অবশ্যই কিছু একটা চাপা দেবে, চুবড়ি চাপা দেবে, কারণ অত পোকা মোকা পড়বে, ধুলো তো পড়বেই, পোকাও পোকাও পড়বে। তারপর কিন্তু ধোবে না, ওই একবারই ভালো করে আনার পর বাজার থেকে ধুয়ে নেবে, ফাটিয়ে নেবে, প্রতিটা কুল ফাটাবে, ফাটিয়ে তারপর শুকাতে দেবে। এই এখন হ্যাঁ, তবেই তো মশলা ঢুকবে প্রতিটাতে।
তবে তো মশলা ঢুকবে।
এবার আমি মশলাটা দেখেছি, ওটা আমি বেটে নেব। ওর বাবাই নাড়ছে। এর জন্য এক কিলোর জন্য আমি ছশো গুড় এনেছি, আখের গুড় পরিষ্কার। যাদের আখের গুড় পরিষ্কার থাকবে না তারা একটু ছেঁকে নেবে। আখের গুড় একদম পরিষ্কার আমার, দেখতেই পাচ্ছ তোমরা। তো যাদের আখের গুড় পরিষ্কার, এতে আমি নুন হলুদ দেবো, একটু নুন দেবো, একটু হলুদ দেবো, আমি মুখে বলে দিলাম কারণ আমাকেই তো দিতে হবে। একটু নুন দেবো, একটু হলুদ দেবো। এখন ওর বাবা নাড়ছে নাড়ু। আর এক কেজির জন্য ছশো থেকে আটশো গুড় লাগবেই লাগবে। কে কিরকম মিষ্টি খাবে সেই, আমার তো ছশো গুড় আরও আছে, আমার দরকার হলে সেটাও দিয়ে দেবো। এবার নাড়ছে নাড়ু, আমি বাকিটা দেখছি। এবার গুড়টা দেবো, নুন হলুদ, একটু নুন, সামান্য নুন দিয়েছি, এই হাফ চামচেরও কম কম হাফ চামচ, আর হলুদও হাফ চামচের মতন দিয়েছি, ঠিক আছে। এই যে ওর বাবা নাড়ছে নাড়ু, ছেলে তো কলেজে গেছে, আমি ভিডিও করছি, ও নাড়ছে নাড়ু। তারপরে কিছুক্ষণ নাড়ার পর একটু তো জল বেরোবে, তারপর গুড়টা দেবে। একটু কিন্তু নাড়তে হবে, ভাজা ভাজা টাইপের, একটু শুকিয়ে আসবে জলটা, তারপরে গুড়টা দেবে। আমি চলে যাচ্ছি এখন বাটাবাটির কাছে। এই যে গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে কড়াইতে, তেল দেওয়ার পর কুলগুলো দিয়ে দেবে, তেজপাতা দিয়ে দেখেছো সেটা। আর কুলগুলো দিয়ে নাড়ার পর যখন দেখবে জলটা নেই, কমে গেছে, লেগে লেগে যাচ্ছে কুলগুলো, তখনই গুড়টা দিয়ে দেবে। অন্তত এক কেজিতে সাতশো তো লাগবে। আমি আমার সেই মা সন্তোষী মার তোলা আছে, সেখান থেকেও একটু দিয়ে দিলাম। এক কেজিতে সাতশো গুড় লাগলোই, প্রয়োজন পড়লে আরও দিতে হবে, মনে হয় না আর লাগবে। এবার এবার টানাতে হবে, ঠিক আছে। আর মশলা আমি ওদিকে সব বেটে রেখেছি। মশলা কি বলতো, ওইভাবে তো আমি বলতে পারছি না কি কে কীরকম ঝাল খাবে, মোটামুটি সবগুলোই দশ থেকে পনেরো গ্রাম করে লাগবে। আর মৌরিটা সবশেষে, মৌরিটা একটু বেশি নেবে। আর মৌরিটা আমি কি করব, আবার একটু খোলায় ভেজে লাস্টে গোটা মৌরি মৌরিও কত দিয়ে দেবো কয়েকটা, সেটা যখন মুখে পড়বে না খেতে ভালো লাগবে বেশি। এটা এখন টানাতে হবে, একদম শুকিয়ে আসবে। আরে কুল তো পাওয়াও যায় না, যাও পাওয়া গেছে দামও উল্টো পাল্টা চায়। আর কত আগে নিজেদের গাছে কুল ছিল। তো এখন এই টানাই কিছু না, এবার জল টানবে, আমি টানাবো এখন। যাও তুমি চলে যাও, হুম টানাই।
চিনি দিতে হবে।
না লাগলে দেবো চিনি, না লাগলে আর দেবো কেন? ওর বাবা বলছে একটু চিনি দিতে হবে, চিনিটা লাগলে দেবো, না লাগলে আর দেবো কেন? মিষ্টি হলে আর প্রয়োজন না পড়লে দেবো কেন? দেখো টক টক গন্ধ তোমরাও পাচ্ছ, আমি তো পাচ্ছি, তোমরাও পাবে আশা করি। অ্যাকচুয়ালি এটা কি বলতো, জিভে জল আনা রেসিপি। এ হচ্ছে হোক, টানাই, সব শেষে মশলা। হ্যাঁ মশলা তো দেবে, গুঁড়ো মশলাটা। আর সব শেষে তারপরেও যেটা হবে সেটা হচ্ছে কটা গোট ইয়ে গোটা মৌরি ভেজে নেবে খোলাতে, ভেজে দিয়ে দেবে, সেটা পরে দিলেও হবে।
প্রায় পাঁচ সাত মিনিট হলো টানাচ্ছি, টানাতে হবে পনেরো কুড়ি মিনিট তো টানাতেই হবে। এখনও তো দেখছো গুড়টা কেমন জল জলই আছে। আর এই যে মশলাটা গুঁড়ো করে রেখেছি, ঠিক আছে, মশলা গুঁড়ো করে রেখেছি, টোটালটাই লাগবে। আর সবশেষে গোটা মৌরি ভেজে দেব। গোটা মৌরি মুখে পড়লে ভালো লাগে, খুব ভালো লাগে, মুখে জল আসে, টক টক গন্ধ তো বেশ ভালো লাগে। আমার না কাচের বয়াম নেই বন্ধুরা, কোথায় রাখবো? আছে বাটি আছে, লাউপালার বাটিগুলো আছে, তাতেই রাখতে হবে। কুলের মরশুম, এখন কুল আরামসে পাবে বাজারে, এই জন্যই আমি ছেড়ে দিলাম, মানে ছেড়ে দেবো ইয়েটা, পোস্টটা, বেশি দেরি করবো না। একটু কি ডাল টালের সাথে খেতে ভালো লাগে, কুলের আচারটা থাকলে ডালের সাথে, মুসুর ডালের সাথে একটু টক টক খেতে বেশ ভালো লাগে। শুধু খেতে তো ভালো লাগে, শুধু খাবো না, ওই ডালের সাথেই আমি খেতে পছন্দ করি। এ হবে এখনও কুড়ি মিনিট, এখন টানাই। প্রায় পনেরো কুড়ি মিনিট নেড়ে যাচ্ছি, মাঝে মধ্যে নিজের কাজও করছি। দেখো এখনও অনেক বাকি, মানে কম করে হাই ফ্লেমে দিয়ে রেখেছি, কম করে তিরিশ মিনিট লাগবেই টানাতে, কম করে কম করে তিরিশ মিনিটের গল্প আছে। হাই ফ্লেমে দিয়ে করতে হবে, তাড়াতাড়ি হবে, নতুবা যদি তুমি ডিম করে দিয়ে যাও ও আস্তে আস্তে অনেকক্ষণ সময় লাগবে। এই পাশে থেকেই করতে হবে, টানাতে হবে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে টক টক। এই রান্না করছি আমার অ্যাকচুয়ালি কী বলতো, টক জিনিসটা এমন না, জিভে জল চলে আসে, টক জিনিসটাই এমন, মানে খাবার জন্য না, আমি খাওয়ার জন্য বলছি না কিন্তু কাউকে, ঠিক আছে? এটা অটোমেটিক কেমন জানি একটা জিভে জল চলে আসে টকের স্মেলটা নিলে। এ হবে এখনো, হোক, আমি ততক্ষণ অন্য কাজ দেখি কিছু করি। ঘর ঝাড় দিলাম, এখনো ঘর মোছা বাকি। এই যে অনেকটা হয়ে এসছে, জল মোটামুটি টেনে নিয়েছে। তো এবার ওর বাবা বলছে এখন নিভিয়ে দাও, যদি মনে হয় তো পরে আবার দেখবো, টানা টানাবো আর কি, কারণ এখন তো এই ঠান্ডা হলে আবার টানবে না, ঠান্ডা হবে, ঠান্ডা হলে টানবে। খুব বেশি আমি ইয়ে করি না, একটু ঝোলা টাইপের রাখি, খুব বেশি শক্ত করি না, কারণ কি বেশি টাইট হলে খেয়ে আরাম লাগে না।
মশলা এখন দেবো না, একটু গরমটা কমবে, ঠান্ডা ঠান্ডা হয়ে আসবে, হালকা ঠান্ডা হয়ে আসবে তখন। এখন মশলা দেবো না, এখন গ্যাসটাকে অফ করে দেব। দেখি ও ঠান্ডা হলে কীরকম জমে আর কি, ঠিক আছে। এই যে দেখো মোটামুটি হয়ে এসেছে, এই যে দেখো, এই যে এই যে এই যে এই যে, ঠিক আছে। আর একটু করে আমি গ্যাসটা অফ করে দেব। প্রায় তিরিশ মিনিট লাগলো। এই যে হয়ে গেছে, দেখো এই যে আঠা আঠা, এখন গরম, এ আরও টানবে, এ আরও টানবে, ঠিক আছে। মশলা দিয়ে কিন্তু আর উনুনে বসাবে না, এখন অনেক গরম। আমি এবার মশলাটা দেব। মোটামুটি চার পাঁচ মিনিট হয়ে গেছে, নিভিয়ে দিয়েছি। এ আরও টানবে, অটোমেটিকই টানবে, ঠান্ডা যত হবে তত টানবে। এবার এই যে মশলাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, একটু রেখে দিলাম, দেখছি কতটা কি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর স্মেলটা। বেশি ইয়ে দেবে না, যদি ঝাল খাও তাহলে দেবে, লঙ্কা চার পাঁচটা তো দেবে, আর গোলমরিচটা ঝাল বুঝে খাও, তোমরা কতটা কি ঝাল খাও সেটা। মৌরিটা একটু বেশি দেবে অবশ্যই, মৌরি, মৌরি স্মেলটাই সুন্দর বেশি। হুম, দিয়ে দিই, লাগবে। এবার ঢেকে রেখে দেবো। এই হয়ে গেল। এবার ঢেকে ঢেকে রেখে দেবো। তারপরে আরও ঠান্ডা হলে একটা কাচের বাটিতে ঢেলে নেব। ওই লাউপালার বাটিগুলো আছে, ওগুলোতে ঢেলে নেব। আমার তো শিশি নেই, শিশি আসলে কি বলতো ভেঙে যায় বলে না ফেলে দিয়েছি। শিশি ছিল, হরলিক্সের শিশি টিশি ছিল, ফেলে দিয়েছি, ভেঙে যায় আর ওর মধ্যে হাত ঢোকে না। তবু কি ওই বাটিতে থাকলে তুলে তুলে খাওয়ার সুবিধা হবে, ছেলেটাও খেতে পারবে, যে কি ওর বাবা, আর বার করার ঝামেলা থাকবে না। দিয়ে ফ্রিজে ঢেকে রেখে দেবো। এই যে দেখলেই বুঝবে, এই যে কেমন সুতো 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 সুতো, হেব্বি সুন্দর গন্ধটা। এই আমার কমপ্লিট, আর দেখাবার কিচ্ছু নেই। এই কুলের আচারের রেসিপিটা সবাই জানো, তবুও আমি আমার মতন যা দেখালাম, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক চিহ্ন দিও, পাশে থেকো, সাবধানে থেকো, আর পারলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমার ষাট ষাটজন সাবস্ক্রাইবার সকলকেই অন্তর থেকে ধন্যবাদ, ভালোবাসা। যারা আমার সাবস্ক্রাইবার না তাদেরকেও আমার অন্তরের ভালোবাসা। যারা নিয়মিত দেখো তাদের সকলকে ধন্যবাদ।
এই যে রেডি, তুলে রেখেছি। ছোট্ট বাটি, বেশি বড় না বাটিটা, এই যে সাইজটা দেখতেই পাবে, এই যে বেশি বড় বাটি না। আর খেতে দারুণ হয়েছে ওর বাবা বললো। আর আরেকটা হচ্ছে মাইনাস পয়েন্ট কিচ্ছু না, মাইনাস পয়েন্ট একটাই, কুলগুলো টক টক তো, ওটাই টক টক মিষ্টি মিষ্টি। ওর বাবা বললো যে যত রাখবে তত ঠান্ডা হবে, তত মিষ্টিটাও আরও ধরে নেবে কুলগুলো। কুলগুলো মারাত্মক টক ছিল, এই জন্য টক টক মিষ্টি মিষ্টি, কিন্তু ঝাল ঝাল হয়েছে, খুব দারুণ হয়েছে, দারুণ। ওর বাবাও খেলো একটা দুটো কুল, আমিও খেলাম, বললো খুব সুন্দর হয়েছে রিঙ্কু, সত্যি ভালো হয়েছে। মশলাটা দিও।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।